হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা আজকে N D C admission টেস্টের এক্সাম দু হাজার একুশের সলিউশন শুরু করব। হয়তো আমরা সবগুলো কোশ্চেন একটা ভিডিওতে কভার করতে পারবো না, যেহেতু আমরা অনেক ডিটেলস একটা কোশ্চেন সলভ করি। মোটামুটি তিনটা ভিডিও মিলে আমরা দু হাজার একুশের ফিজিক্সের কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করব। আর ফিজিক্স শেষ হলে আমরা ম্যাথে ইনশাল্লাহ ধরা শুরু করব। তো আসলে কথা না বাড়িয়ে আমরা আমাদের ফার্স্ট কোশ্চেনের দিকে মুভ করি। তো প্রথম কোশ্চেন আমাদের কি বলছে দেখো, আমাদের বলছে যে স্থির অবস্থান থেকে পাঁচ কেজি ভরের একটি বস্তুকে ছেড়ে দেওয়া হলে প্রথম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত। আচ্ছা, প্রথম মানে কি, এটা আমাদের সেই তোমরা যদি একাডেমিকে পড়ে থাকো যে এন তম সেকেন্ডের দূরত্ব যেটা, সেই সূত্র আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ আহ, এক সেকেন্ড, প্রথম একতম সেকেন্ডে প্রথম সেকেন্ডে আসলে তার অতিক্রান্ত দূরত্ব কত হয়েছে। তো আমরা জানি যে প্রথম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব মানে কি, দূরত্ব মানে হচ্ছে যখন জিরো সেকেন্ড ছিল তখন সে কতটুকু দূরত্ব অতিক্রম করছে, মাইনাস সে এক সেকেন্ড পর যতটুকু দূরত্ব অতিক্রম করছে সেটার বিয়োগফল, রাইট? তাহলে আমরা দেখি যে আমাদের এই দূরত্বের যদি আমাদের সমীকরণ নির্ণয় করতে হয় তাহলে আমরা জানি যে আমাদের আছে হচ্ছে, আহ ধরে নিলাম এস is equal to আমরা কি জানি U T plus half A T square. আগে আমরা ওই এন তম সূত্রের যেই ডেরিভেশনটা আছে এইটা একটুখানি করে নিব, কেননা পরবর্তীতেও আমাদের এই ধরনের অনেকগুলো ম্যাথ আসবে, তো সেখানে যেন ডিরেক্টলি আমরা সূত্রটা ইউজ করতে পারি। আর তোমরা যারা সূত্রটা জানো না তাদের জন্য আমি একটুখানি বের করে দিই। তো ধরে নিলাম S is equal to U T plus half A T square. ধরে নিচ্ছি যে এস ওয়ান যেটা আছে সেটা সমান সমান তাহলে কি হবে, আমার আদি বেগ তো সবসময় সেম থাকে, U T one plus half of A T one square, right? সেরকম ভাবে এস টু যেটা হবে, অর্থাৎ টি টু সেকেন্ডে যতটুকু যাবে সেটা হচ্ছে U T two plus half of A T two square. এখন দেখো আমাদের কততম সেকেন্ডে গেছে, এটার মানে কি S two minus S one আমাদের বসাইতে হবে, অর্থাৎ ওর মধ্যবর্তী সেকেন্ড অংশটুকুতে সে কতটুকু দূরত্ব অতিক্রম করছে। তাহলে আমরা যদি করি তাহলে আমরা দেখব যে আমাদের S two minus S one সমান সমান কি হয়, এস টু সমান মাইনাস এস ওয়ান সমান সমান আমরা বলতে পারি del S is equal to U of T two minus T one, right? T two minus T one plus half of A common T two square minus T one square, T one square sorry. এখন দেখো আমাদের দেখতে হবে যে টি টু আর টি ওয়ান এর মধ্যে সম্পর্ক কি। আমরা যদি একটু খেয়াল করি যে আমাদের যদি বলে এন তম সেকেন্ড, তার মানে কি এন সেকেন্ডে যতটুকু গেছে মাইনাস এন মাইনাস ওয়ান সেকেন্ডে যতটুকু গেছে, রাইট?
তার মানে আমাদের যদি বলে পঞ্চম সেকেন্ডে দূরত্ব, তার মানে কি পাঁচ সেকেন্ডে যতটুকু গেছে মাইনাস ওই বস্তুটাই চার সেকেন্ডে যত দূর নামে অথবা যায়। তাহলে আমরা এখানে বলতে পারি যে ডেল এস সমান সমান আমাদের টি টুর মানটা যদি আমরা এখানে একটু লক্ষ্য করি, তাহলে টি টু সমান সমান আসলে কি, টি টু সমান সমান আসলে আমাদের টি ধরে নিলাম আমরা টি, অর্থাৎ পঞ্চম সেকেন্ড ষষ্ঠ সেকেন্ড যেটাই দেওয়া থাকুক না কেন। আর টি ওয়ান সমান সমান কি হবে, পঞ্চমের এক সেকেন্ড আগে, তাহলে আমরা বলতে পারি টি মাইনাস ওয়ান। তাহলে দেখো তো T two minus T one সমান সমান কত, T two minus T one, তাহলে T two minus T one সমান সমান দেখো ওয়ান আসতেছে। আর টি টু আর T two square minus T one square এটা সমান সমান আমরা বলতে পারি কি, আমাদের টি টুটা কি টি, তাহলে T square minus T one minus one whole square. তাহলে এটা সমান সমান আমরা কি লিখতে পারি, এটা সমান সমান আমরা লিখতে পারি যে আমাদের টি স্কোয়ার টি স্কোয়ার কাটা, তাহলে আমাদের থাকে হচ্ছে টু টি মাইনাস ওয়ান। তাহলে এখানে যদি আমরা বসাই দিই তাহলে আমাদের এখানে থাকতেছে তো এইটা T two minus T one সমান সমান ওয়ান, তাহলে আমরা বসাইতে পারি U plus half of A into two T minus one. তাহলে ডেল এস সমান সমান, অর্থাৎ যদি বলা হয় যে এনতম সেকেন্ডে আমার দূরত্ব কত, তখন আমরা এই সূত্রটা ইউজ করব। এখানে টি এর ভ্যালু কত হবে, যদি বলে পঞ্চম সেকেন্ডে তাহলে টি এর ভ্যালু পাঁচ, যদি বলে ষষ্ঠ সেকেন্ডে তাহলে টি এর ভ্যালু ছয়, এমনি আমরা করব। এখন দেখো আমাদের কি বলছে, আমাদের বলছে যে স্থির অবস্থান থেকে পাঁচ কেজি একটা বস্তুর আহ ভরের বস্তু ছেড়ে দেওয়া হয়েছে। তাহলে প্রথম সেকেন্ড, প্রথম মানে কি টি is equal to one, তাহলে টি is equal to যদি ওয়ান হয় তাহলে আমাদের ডেল এস সমান সমান ইউ এর মান হচ্ছে জিরো, তাহলে হাফ অফ এ, তো এর মান কি হবে, যেহেতু স্থির অবস্থা থেকে ফেলে দিছি তাহলে এ এর জায়গায় বসবে হচ্ছে জি ইন্টু টু টি, তাহলে টু টি যদি হয় তাহলে টি এর ভ্যালু হচ্ছে ওয়ান, তার মানে টু মাইনাস ওয়ান। তাহলে আমরা দেখতে পাচ্ছি হাফ অফ জি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে হাফ অফ জি মানে কি half into nine point eight, তার মানে আমাদের অ্যান্সার হবে হচ্ছে ফোর পয়েন্ট নাইন মিটার। বোঝা গেল? আচ্ছা, এবার আসো আমরা নেক্সট ম্যাথে যাই। নেক্সট ম্যাথে আমাদের বলছে যে ঢাল বেয়ে একটি গোলক পড়তে থাকলে তার গতি কেমন হবে। তাহলে দেখো ঢাল বেয়ে মানে আমাদের ওই যে যে গতির পাঁচটা প্রকার ছিল তাই না, একটা ছিল কি আমাদের চলন গতি ছিল, সরলরৈখিক গতি ছিল, ঘূর্ণন গতি ছিল। তো যখন সরল মানে একটা বস্তু ঢাল বেয়ে নামতেছে তখন কি হচ্ছে, এই পাথরটা নিজেও একটা রোটেশন দিবে এবং সে কিন্তু একটা সরলরৈখিক পথ অতিক্রম করবে, রাইট? একটা বস্তু যখন গড়ায় গড়ায় সামনে আটে, তো চলন গতি এবং ঘূর্ণন গতি যখন একসাথে কাজ করে তাহলে আমরা বলতে পারি চলন গতি প্লাস কি ঘূর্ণন গতি যখন একসাথে কাজ করে তখন আমরা সেই গতির নাম দিই হচ্ছে জটিল গতি।
কি নাম দিই? জটিল গতি। তাহলে আমরা বলতে পারি কি যে আমাদের লাটিমের যে গতিটা আছে সেটাও কিন্তু একটা জটল জটিল গতির উদাহরণ, অথবা আমাদের পৃথিবী যে সূর্যকে ঘিরে প্রদক্ষিণ করতেছে এটাও কিন্তু একটা জটিল গতির উদাহরণ। তাহলে আমরা কি বলতে পারি, এটা হচ্ছে একটা জটিল গতি। এবার আসো আমাদের নেক্সট কি বলতেছে, সমবেগে চলমান একটি ট্রেন থেকে একটি বস্তুকে ফেলে দিলে ট্রেনের যাত্রীর কাছে বস্তুটির গতিপথ কেমন হবে? ট্রেন থেকে ফেলুক, এরোপ্লেন থেকে ফেলুক, যেখান থেকে ইচ্ছা, বাস, চলন্ত বাস থেকে ফেলুক, সবসময় একটা বস্তু তার ভর কেন্দ্র অনুসারে একদম ডিরেক্ট নিচের দিকে পড়া শুরু করে। অর্থাৎ যদি বাতাসের বাধা না থাকে তুমি যেখান থেকেই ফেলো না কেন একটা বস্তু কি ডিরেক্টলি নিচের দিকে পড়া শুরু করবে। কিন্তু চিন্তা করো, কিন্তু চিন্তা করো যখন একটা ট্রেন থেকে তুমি কোন একটা বস্তুকে ফেলে দিবা, ধরে নিলাম এইটা হচ্ছে আমাদের সেই ট্রেন, এখান থেকে একটা বস্তুকে জানলা দিয়ে ফেলে দেওয়া হয়েছে, এই যে টুপ করে ফেলে দেওয়া হয়েছে, এখন এইটা হচ্ছে সেই ভূমি, ঠিক আছে, অথবা এরোপ্লেন থেকে ফেলে দিছো, যাই হোক না কেন, তো এই ভূমিতে যখন সে পড়তে থাকবে তখন এটা তো সরল রেখায় যাইতে থাকবে, কিন্তু ট্রেনটা একটু সামনে আগায় যাবে না? ট্রেনটা কিন্তু একটু সামনে আগায় গেল, তো ট্রেন যখন আগায় গেল তখন বস্তুটা কোথায়? এখানে। তাহলে প্রথমে বস্তুটাকে দেখছিল এই জায়গায়, কিন্তু ট্রেন যখন চলা শুরু করছে তখন দেখবে কেমন? এমন না, এমন আকারে কিন্তু দেখতে পারবে। ট্রেন যখন আরেকটু সামনে আগায় যাবে সে বস্তুটাকে দেখবে কোথায়? হয়তোবা ভূমিতে পড়ছে, তাহলে জিনিসটা কেমন হবে? এমন। তাহলে দেখো এর কিন্তু দেখার পথটা, দেখার পথটা কিন্তু একটা সরল রৈখিক হারে বাড়তেছে, রাইট? তাহলে সরল রৈখিক হারে বাড়তেছে, তাহলে এই যে চলার পথটা দেখতে পারবে, এই যে চলার পথটা দেখতে পারবে সেটা কেমন হবে? সেটাকে আমরা বলতে পারবো কি সরল রৈখিক একটা পথ সে দেখতে পারবে। কিন্তু সরল রৈখিক একটা পথ, কিন্তু তার কিন্তু ঢাল থাকবে, ঠিক আছে? ঢাল একদম নাইনটি ডিগ্রি না, tan theta is equal to ninety degree না, সে কিন্তু প্রতিবারের জন্য সে কি করতেছে, এই জায়গায় যখন বস্তু আছে ধরো সেখানে ট্রেন এখানে, ঠিক আছে, সে কিন্তু এই এই পথে যখন সে আগাচ্ছে বস্তুটা একদম ডিরেক্ট নাইনটি ডিগ্রি বরাবরই পড়তেছে, কিন্তু তার কাছে মনে হবে একটু ব্যাকা করে করে বারবার পড়তেছে, ব্যাকা করে বারবার পড়তেছে, রাইট? এই দূরত্বটা কিন্তু মাঝখানে তার বৃদ্ধি পাবে। তাহলে যদিও সরলরৈখিক কিন্তু এর ঢাল কিন্তু নাইনটি ডিগ্রি না, এটা একটু আমাদের মনে রাখতে হবে। আচ্ছা, এইবার আমরা আসি নেক্সট। নেক্সট কি বলতেছে, একশো কেজি ভরের একটি বস্তু যদি zero point five metre per second বেগে উপরে উঠালে তার ক্ষমতা কত? আচ্ছা, এই জায়গায় দেখো ধ্রুব বেগে কোন একটা বস্তুকে উপরে উঠানো হচ্ছে, রাইট? তাহলে ধ্রুব বেগে উপরে উঠানোর ক্ষেত্রে অথবা ধ্রুব বেগে চলা বস্তুর ক্ষেত্রে ক্ষমতার একটা সূত্র আছে। তো আমরা জানি আমাদের ক্ষমতা পি is equal to হচ্ছে ডাব্লু ভাগ টি। এই ডাব্লু কে আমরা বলতে পারি কি কাজ, রাইট? তো এই কাজের অনেকগুলো সূত্র হতে পারে। কাজের সূত্র এমন হতে পারে এম জি এইচ ভাগ টি হতে পারে, হাফ এম ভি স্কোয়ার ভাগ টি হইতে পারে, যা ইচ্ছা তাই হইতে পারে, যেই কাজই হোক না কেন সেটা হইতে পারে। এটা হইতে পারে, মহাকর্ষীয় ধ্রুবক দ্বারা কাজ হইতে পারে, যে যা ইচ্ছা, এফ এস ভাগ টি হইতে পারে, হ্যাঁ অনেক কিছু হইতে পারে। তো আমরা দুইটা সূত্র নিয়ে কাজ করতে পারি, একটা হচ্ছে এম জি এইচ ভাগ টি আর একটা হচ্ছে এফ এস ভাগ টি। দেখো এফ এস ভাগ টি মানে কি, দেখো এ এস ভাগ টি, এটাকে আমরা কি বলতে পারি, বেগ, কেননা ভি is equal to কি ছিল, দূরত্ব ভাগ সময়। তাহলে আমরা এখানে কি বসাইতে পারি, এফ ইন্টু ভি। সেম ভাবে এখানে দেখো এইচ ভাগ টি, এটাও কিন্তু একটা বেগ, তাই না, পড়ন্ত বস্তুর বেগ। তাহলে পড়ন্ত বস্তু অথবা ক্রেন দ্বারা উঠানোর ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, এম জি ইন্টু আমাদের কি হবে বলতো, ভি, রাইট। তাহলে দেখো এখানে কি হয়েছে, একশো কেজি একটা ভরের বস্তু, তাহলে একশো কেজি এর একটা বস্তুকে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড বেগে উপরে উঠানো হচ্ছে, তাহলে আমাদের এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি পি is equal to আমার এম এর মান হচ্ছে হান্ড্রেড ইন্টু জি এর মান হচ্ছে nine point eight into V এর মান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। তাহলে আমরা দেখতে পারি হাফ ইন্টু, তার মানে কত, পঞ্চাশ ইন্টু নাইন পয়েন্ট এইট, যেটার মান হচ্ছে চারশো নব্বই ওয়াট, ঠিক আছে। একক হচ্ছে ওয়াট, কেননা মিটার পার সেকেন্ডে ছিল, কেজি থেকে নিউটনে কনভার্ট করে নিয়েছি। নেক্সট ম্যাথ আমরা যদি দেখি তাহলে কি বলছে, একশো কেজি এর একটি বস্তুকে কোনো ক্রেন আমাকে কিসে নিয়ে যাচ্ছে, দশ সেন্টিমিটার পার সেকেন্ড বেগে। এখানে দেখো সেন্টিমিটার পার সেকেন্ড, তাহলে আমাকে যদি ওয়াটে নিতে হয় তাহলে অবশ্যই কি করতে হবে বলতো, অবশ্যই অবশ্যই একে মিটার পার সেকেন্ড করতে হবে। তাহলে দশ সেন্টিমিটার পার সেকেন্ড, একশো সেন্টিমিটারে এক মিটার, তাহলে আমরা বলতে পারি এটা কি zero point one metre per second, এতটুকু শিওর। উপরে উঠানোর ক্ষেত্রে ক্ষমতা কত, সেম সূত্র। তাহলে আমরা জানি আমাদের P is equal to F into V, তাহলে এফ ইন্টু যদি ভি হয় তাহলে M G V, M G V, কেননা এই বলটাই কি আসলে ওজন, তাই না? কোন একটা বস্তুর যেই বলটা অনুভব করতেছে সেটাই তো তার অভিকর্ষজ বল। অভিকর্ষজ বল মানে কি, অভিকর্ষজ বল আর ওজন সেম জিনিস, একদম হুবহু সেম জিনিস। আচ্ছা এটা যে হুবহু সেম জিনিস এটা নিয়ে আরেকটাও আমি বলতে পারি, এফ is equal to কি বলতো, জিএমএম ভাগ কত, আর স্কোয়ার না, জিএমএম ভাগ আর স্কোয়ার। দেখো তো আমাদের জি সমান সমান কি, জিএম ভাগ আর স্কোয়ার। দেখো তাহলে এটাকে যদি আমি একটা আলাদা করে লিখি এম ইন্টু জিএম ভাগ আর স্কোয়ার, যেটা এম বড় হাতের এমটা কি পৃথিবীর ভর, তাই না? তাহলে এটা সমান সমান আমরা কি লিখতে পারি, এম জি। তাহলে দেখো আসলে আমাদের কোনো বস্তুর ওজনই কিন্তু তার অভিকর্ষজ বল, রাইট? তাহলে সেখান থেকে এখানে বসে আমরা বসাই দিই একশো ইন্টু জিরো পয়েন্ট ওয়ান, তাহলে ইন্টু কত হবে নাইন পয়েন্ট এইট। তাহলে আমরা এটা যদি বসাই দিই তাহলে একশো হলে দশ, দশ আর নাইন পয়েন্ট এইট গুণ করলে কত হয় আটানব্বই, তাহলে আমরা বলতে পারি আটানব্বই ওয়াট অ্যান্সার।
নেক্সট ম্যাথ, শক্তির মাত্রা কি? আচ্ছা, কোনো বস্তুর যদি মাত্রা নির্ণয় করতে হয়, মাত্রা নির্ণয়ের খুব সহজ পদ্ধতি আছে। প্রথমত ধরো দূরত্ব, সমস্ত ধরনের দূরত্ব, সেটা দূরত্ব হোক সরণ হোক, ঠিক আছে, হাবিজাবি যাই কিছু হোক না কেন, দৈর্ঘ্য বোঝালে সেটার মাত্রা হচ্ছে এল, আর ভর বোঝালেই সেটার মাত্রা কি এম, তাই না? আর সময় বোঝালেই সেটার মাত্রা হচ্ছে টি। তো আমাদের মোটামুটি ফিজিক্সের যতগুলো সমীকরণ তুমি দেখবা, যত কিছু দেখবা, সবগুলোর মাত্রা এই এল এম টি এই তিনটা দিয়েই হয়। তাহলে আমাকে শক্তি, তাহলে শক্তির সূত্র কি হইতে পারে? এমজিএইচ, এটা বসাইতে পারো শক্তি, ঠিক আছে, বিভব শক্তি, অথবা হাফ এম ভি স্কয়ার, যেইটা ইচ্ছা তুমি বসাও, একই ব্যাপার। ধরো এমজিএইচ, এইখান থেকে আমি শক্তির মাত্রা নির্ণয় করবো। আমি জানি যে আমার শক্তি, বিভব শক্তি যে পরিবর্তন হয় এমজিএইচ, তাহলে এটা অনুসারে তুমি বসাই দিতে পারো। দেখো এম, এম মানে কি ভর, তাহলে বড় হাতের এম, জি মানে কি ত্বরণ, এটা নিয়ে তো এত পার্থক্য নাই। যেমন এল যদি হয় দৈর্ঘ্য, সময়কে যদি আমি কি টাইম দ্বারা ভাগ করি তাহলে আমি কি পাই বেগ, তাহলে এল টি ইনভার্স ওয়ান। এইটাকে আবার আমি যদি টি দ্বারা ভাগ করি তাহলে আমি কি পাবো ত্বরণ, কেননা বেগ ভাগ সময়, তাহলে এল টি ইনভার্স টু। তাহলে যে কোনো ধরনের ত্বরণ, সেটা অভিকর্ষ ত্বরণ হোক, এমনি ত্বরণ হোক, কেন্দ্রমুখী ত্বরণ হোক, যা ইচ্ছা তাই হোক, যেইটা ইচ্ছা সেটা হোক, ত্বরণের একক কি এল টি ইনভার্স টু। তাহলে আমি বসাই দিই এল টি ইনভার্স টু। আর এইচ মানে কি এর আরেকটা এল, তাহলে আমরা বসাই, মানে এটাকে যদি আমরা লিখি তাহলে কি আসে M L square T inverse two. দেখো হাফ এম ভি স্কোয়ার থেকে যদি আমি শক্তির মাত্রা নিয়ে আসতে চাই, হাফ তো বাদ, কনস্ট্যান্টের কোনো মাত্রা হয় না, বাকি এককগুলোর মাত্রা আছে। তাহলে এম এর একক কি, এম এর একক এম, আর এল এর, সরি একটু ভালো করে লিখি, এম এর একক এম, আর ভি, ভি মানে কি এল টি ইনভার্স ওয়ান, সেটার কি হবে এল টি ইনভার্স ওয়ান, এটার হচ্ছে স্কোয়ার। তাহলে এখান থেকে আমি কি পাই M L square T inverse two. যেভাবে ইচ্ছা আমরা করতে পারি। তাহলে আমাদের শক্তির মাত্রা কি হলো M L square T inverse two. এবার আমরা যদি নেক্সট ম্যাথে যাই, বলছে ক্রিয়াশীল বল দ্বারা কৃত কাজকে কি বলে? আচ্ছা, বল হচ্ছে কৃত কাজ দুই ধরনের হইতে পারে, একটা হতে পারে হচ্ছে পজিটিভ, আর একটা হতে পারে হচ্ছে নেগেটিভ। তো কখন কৃত কাজ পজিটিভ কখন নেগেটিভ, প্রথম লেকচারে খুব সুন্দর মতো বলছি যে ধরো একটা বস্তু আছে, সেই বস্তুটাকে তুমি মাটিতে আছে, সেই বস্তুটাকে তুমি এই উচ্চতায় উপরের দিকে উঠাবা। তাহলে এই যে বস্তুটাকে আমরা উঠাইলাম, কতটুকু উঠাইলাম, এই উচ্চতায় উঠাইলাম। তাহলে তুমি একটা নির্দিষ্ট পরিমাণ নিশ্চয়ই কাজ করছো। এখন এই কাজটা কি পজিটিভ নাকি নেগেটিভ কিভাবে বোঝা যাবে? দেখো তুমি যখনই কাজ করছো সেখানে আরেকটা বল এক্সিস্ট করতেছিল, এক্সিস্টিং ফোর্সটা কি অভিকর্ষজ বল। তাহলে তুমি যেই কাজটা করতেছো সেটা কি অভিকর্ষজ বলের বিরুদ্ধে। এখন এখানে দুইটা বল কাজ করতেছে, একটা কি তোমার কর্তৃক প্রয়োগকৃত বল, তাহলে লিখলাম তোমার বল, এই বল কিন্তু ফুটবল না, হ্যাঁ, এই বল হচ্ছে, এই বল দিয়ে তুমি সরণ ঘটাচ্ছ। আরেকটাকে আমরা কি বলবো, আরেকটাকে বলবো মহাকর্ষীয় বল অথবা আহ, অভিকর্ষীয় বল, যেটা ইচ্ছা সেটা বলো, সমস্যা নাই। গ্র্যাভিটেশনাল ফোর্স এক কথায় মহাকর্ষীয় বল অথবা অভিকর্ষীয় বল। তাহলে দেখো তোমার বল কর্তৃক কাজটা কিন্তু পজিটিভ হয়েছে। কেন পজিটিভ হয়েছে? কেননা তুমি বল প্রয়োগ করে কোন দিকে সরণ ঘটাইতে চাইছিলা? উপরের দিকে। বলটার সরণ কোন দিকে ঘটছে? উপরের দিকে। তাহলে আমি বলতে পারি যে তোমার কর্তৃক your force, your force দ্বারা কাজ কি হবে? Positive, right? আর অভিকর্ষজ বল সে কিন্তু চাইছিল নিচের দিকে হোল্ড করে রাখতে। তাহলে গ্র্যাভিটেশনাল ফোর্স যেটা আছে, তাহলে গ্র্যাভিটেশনাল ফোর্সের কাজ কি ছিল? তাকে নিচের দিকে নিয়ে যাওয়া, কিন্তু সে নিয়ে গেছে কোন দিকে? উপরের দিকে, কেননা তোমার বলের কাছে সে হেরে গেছে। তাহলে সেটা কি? সেটার দ্বারা কাজ হচ্ছে এখানে নেগেটিভ। তাহলে পজিটিভ এবং নেগেটিভ কাজ আসলে একে অপরের সাথে পরস্পর সংযুক্ত। কারোর দ্বারা পজিটিভ কাজ হলে অন্যজনের দ্বারা নেগেটিভ কাজ হয়। এমনও হইতে পারে যে দুইটাও আসলে পজিটিভ। যেমন ধরো একটা ফোর্স বল আছে উপরের দিকে, সেটাকে তুমি নিচে নামাবা। এখন তুমিও নিচের দিকে বল প্রয়োগ করতেছো, অভিকর্ষ বলও কি চাচ্ছে? নিচের দিকে প্রয়োগ করতে চাচ্ছে, রাইট? তাহলে দুই ক্ষেত্রেই তোমার জ- এর জন্য হয়তোবা বলটা স্বাভাবিকভাবে যেই দূরত্বে পড়তো তার থেকে একটু বেশি দ্রুত পড়বে নিচের দিকে যদি বল ধাপ করে ফেলে দাও, রাইট? তাহলে সেই ক্ষেত্রে কি তোমার বল দ্বারাও কাজ পজিটিভ, অভিকর্ষ বল দ্বারাও কাজ পজিটিভ। এটাও হইতে পারে পরবর্তীতে। সেই জন্য ওখানে কি হয়, আহ, মোটামুটি হাফ এমভি স্কয়ারের মান একদম স্পর্শ করার সময় বেশি হয়। যাই হোক, আমরা মোটামুটি এটা বুঝলাম যে নেগেটিভ কাজ থাকলে সেখানে পজিটিভ কাজ এটাও উপস্থিত থাকতে পারে, বাট কোন বল দ্বারা আমি কাজ করতেছি এটার উপর সেটা ডিপেন্ড করে। দেখো, তাহলে ক্রিয়াশীল বলের দ্বারা আমরা কি করতে পারি? সবসময় সরণ তো পজিটিভই ঘটাই, কেননা আমরা সেখানে নতুন করে সেখানে ক্রিয়াশীল এক্সিস্টিং ফোর্স বাদ দিয়ে নিজে বল প্রয়োগ করি। তাহলে আমরা বলতে পারি কৃত কাজ কি হবে? আহ, ক্রিয়াশীল বল দ্বারা কৃত কাজের কৃত কাজকে কি বলবো আমরা? আমরা বলবো ধনাত্মক কাজ, তাই না? আমরা বলবো ধনাত্মক কাজ। আসো নেক্সট আমরা দেখি, বলছি কি, বলছে কোনো কণা যদি ঘর্ষণহীন তলে ছেড়ে দিই তার গতিপথ কেমন হবে? ভাই এটা তো একদমই সোজা। যদি এ- এই বরাবর দিয়ে একটা ঠেলা দিই তাহলে বস্তুটা কি হবে? এই বরাবর যাবে। যদি এই বরাবর দিয়ে একটা ঠেলা দিই বস্তুটা কি এই বরাবর যাবে। তো যেটাই যাক না কেন আমরা দেখতেছি প্রত্যেকের গতিপথ আসলে কি একটা সরল রেখার মতো, রাইট? তাহলে আমরা বলতে পারি যে কোনো ঘর- কণা যদি ঘর্ষণহীন তলে ছেড়ে দিই তাহলে তার গতিপথ হবে কি সরল রৈখিক, গতিপথ হবে সরল রৈখিক, এবং কণাটা যাবে কীভাবে? সমবেগে চলবে। ঠিক আছে, এতটুকুই। আচ্ছা, আমাদের মনে হয় এখানেই আমাদের আজকের লেকচার শেষ। তো আশা করি তোমাদের সবাই ভালো লাগছে, আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, কেননা আমাদের আসলে প্রচার প্রচারণার মিডিয়াম খুবই কম, যেহেতু আমরা স্টুডেন্ট, কোনো পেইড ভাবে আমরা প্রচারণা চালাতেও পারি না। তো ইনশাল্লাহ তোমরা শেয়ার করে দিলেই অথবা তোমরা তোমাদের বন্ধুদের আগ্রহী করে মেসেঞ্জার গ্রুপে অ্যাড করলেই আমাদের প্রচার প্রচারণার অংশ থাকবে, এবং আমরা এই জাতীয় ভিডিও আরও যেন প্রকাশ করতে পারি সেটার জন্য আমাদের অনুপ্রেরণা বৃদ্ধি পাবে। আজকে এই পর্যন্ত, সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভকামনা থাকবে।